আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর চাঁদপুর দক্ষিণ হাপানিয়া বাইতুল মামুর জামে মসজিদ। বর্তমানে আমরা মসজিদের ভিতরে আছি। তো এই মসজিদ থেকে কয়েকজন মুসল্লি আমাকে বলছিল এই মসজিদে একটি মরে দেওয়ার খাটের প্রয়োজন। তো ওনাদের এলাকায় কেউ যদি মারা যায় এক থেকে দেড় কিলো রাস্তা পায়ে হেঁটে যায় মরে দেওয়ার খাটে আনতে হয়, অনেক কষ্ট হয় ওনাদের জন্য। তবে আমার কাছে যে আবদারটা করছিল, আলহামদুলিল্লাহ আমাদের টিমের মাধ্যমে আমরা একটি মরে দেওয়ার খাটিয়া এই মসজিদের জন্য আমরা উপহার দেই। তবে পাশাপাশি যখন মসজিদের লাশের খাটিয়াটা দেই, মরে দেওয়ার খাটিয়াটা দেই, তখনই আমাদেরকে বলছিল, বাবা আমি যে এই লাশের খাটিয়া দিচ্ছি, মরে দেওয়ার খাটিয়া দিচ্ছি, ওনার নাকি অনেকটাই উপকৃত হয়েছে। পাশাপাশি যদি ওনাদেরকে তিনটি মাইকের হরণ দেই তাহলে আরো অনেক উপকৃত হবে। তবে এই মসজিদে এত বড় একটা মসজিদ, এই মসজিদে একটি মাত্র মাইকের হরণ, তবে এলাকাটা অনেকটাই বড়। তো ওনারা নাকি এই মসজিদে আজান দিলে এলাকাবাসী একটু শুনতে কম পায় আর কি, তো আজান বেশি একটা শোনাও যায় না, বেশি দূরে আজান যায়ও না। তার জন্য উনি আমার কাছে তিনটি মাইকের হরণের আবদার করছিল। তবে আলহামদুলিল্লাহ আমরা আজকে তিনটি মাইকের হরণ আমরা এই মসজিদের জন্য নিয়ে আসছি। এই দুইটি মাইকের হরণ স্পন্সর করে আমার একটা প্রিয় ভাই সৌদি প্রবাসী ভাই, নাম বলতে নিষেধ করছে, ভাইয়ের জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। তবে এই একটি মাইক স্পন্সর করছে, মাইকের হরণ স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই প্রবাস থাকে, ওনার নাম হলো মোহাম্মদ সিকান্দার। তো ওনার জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। তবে আমরা আলহামদুলিল্লাহ এই মসজিদের জন্য আমরা তিনটি মাইকের হরণ দিয়ে গেছি। তো আপনারা এই তিনটি মাইকের হরণ বুঝে পাইছেন? আচ্ছা, যে ভাইয়েরা আপনাদেরকে মাইকের হরণ দিয়ে সহযোগিতা করছে, আলহামদুলিল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ খাস দিলে ওনারা দোয়া করবে। তবে আপনারা যারা অডিয়েন্স, যারা আমার প্রোগ্রামগুলো দেখেন বা ভিডিওগুলো দেখেন, আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। তবে নেক্সটে কোনো জায়গায় কোনো অসহায় মানুষের পাশে যাতে দাঁড়াতে পারে, এই দোয়া সবসময় করবেন, ভাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তবে আলহামদুলিল্লাহ এবার এলাকার মধ্যে সুন্দরভাবে আজান হবে, প্রত্যেকটা এলাকায় কিংবা এই এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে আজানের আওয়াজ যাবে ইনশাআল্লাহ। যেহেতু ওনাদের চারটি মাইকের হরণ পূর্ণ হয়ে গেছে, আগে ছিল একটি, এখন আমরা দিয়েছি তিনটি, এখন বর্তমানে ওনাদের চারটি মাইক। আলহামদুলিল্লাহ ওনাদের স্বপ্নটা আমরা পূরণ করেছি। বাকি রয়েছে আপনারা, আপনারা আমাদের ভিডিও শেয়ার করছেন বিধায় আজকে আমরা এই মসজিদের স্বপ্নটা পূরণ করছি। তবে আলহামদুলিল্লাহ এখন প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা এলাকায় এখন আলহামদুলিল্লাহ এই মসজিদে যদি আজান দেয় তাহলে প্রত্যেকটা জায়গায় জায়গায় ছড়িয়ে যাবে আজানের সুর। তবে আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন ভাইয়ের জন্য। ভাই যে ভাইয়েরা আজকের এই মাইকগুলা দিয়ে সহযোগিতা করছে, ভাইয়াদের জন্য আপনারা সবাই দোয়া করবেন খাস দিলে। আমিও দোয়া চাই আপনাদের কাছ থেকে, আমিও আমিও শারীরিকভাবে একটু অসুস্থ, তবে আপনারা যদি আমার জন্য একটু খাস দিলে দোয়া করেন তাইলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ভালো কাজ আপনারা দেখতে পারবেন বা অন্যান্য অসহায় মানুষের পাশে আবার নতুন করে সহযোগিতা করতে পারবো। শুধু সুস্থ থাকলে ইনশাআল্লাহ আমি কাজগুলো করতে পারবো। শুধু সুস্থ যাতে থাকি এই দোয়াই সবসময় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।